ধরুন আপনার এখন আল্লাহর কাছে খুব দোয়া করতে মন চাইছে, দোয়ার জন্য তিনটা জায়গা হলো সবচেয়ে মোক্ষম। আল্লাহর সব খুব কাছাকাছি গিয়ে একেবারে প্রত্যক্ষভাবে আল্লাহর কাছে কিছু চাইতে চাচ্ছেন, তিনটা সুযোগ আছে। নাম্বার 1, সিজদা। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা সবচেয়ে আল্লাহর নিকটে যেতে পারে কখন? সিজদা দেওয়া যাওয়ার মাধ্যমে। শেখ আয়েজ আল কারনী সৌদি আরবের স্কলার এবং বড় আলেমী, তিনি বলেছেন যে আরশের পথ হলো নিচে। আরশের পথ কোথায়? নিচে, অর্থাৎ সেজদা দেওয়ার মাধ্যমে। আপনি আরশে যেতে চান তাহলে সেজদা লুটিয়ে পড়েন। আল্লাহর খুব নৈকট্য অর্জন করার, আল্লাহর খুব কাছাকাছি যাওয়ার সুযোগ হলো সিজদা। আপনি মন খুলে আল্লাহকে একটু কিছু বলতে চান, দোয়া করতে চান, সেজদা লুটিয়ে পড়েন। নামাজের বাইরেও সিঙ্গেল সেজদা দেয়া যায়, আল্লাহু আকবার বলে সেজদা দেন, দিয়ে এবার মন খুলে আল্লাহর কাছে আপনার মনের চাওয়া পেশ করেন, এরপরে আপনি উঠে যান। এটা করা যেতে পারে।
আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন, ছোট গুনাহ বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ, ইচ্ছায় করেছে যে গুনাহ, অনিচ্ছায় করেছে যে গুনাহ, আল্লাহ সব গুনাহ আপনি মাফ করে দেন।
রমজান মাসে ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে পারলো না, এরা ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ। এক মাস পরে আসছে রমজান। দুনিয়াদার মানুষরা অলরেডি প্ল্যান করে ফেলেছে রমজানে কোন কোন পণ্যের দাম কি কি হবে, কিভাবে সিন্ডিকেট করা যায়, কি করা যায়, কেমনে লাভ করা যায়, কি সব ওদের প্ল্যান রেডি।
তরমুজের বীজে মুরগির মাংসের তুলনায় অধিক পরিমাণে প্রোটিন থাকে। তরমুজ খাবার ক্ষেত্রে সবথেকে বড় ভুল যেটা আমরা করে থাকি সেটা হলো তরমুজের বীজ ছাড়িয়ে আলাদা করে ফেলা। আপনি জানলে অবাক হবেন, প্রতি 100 গ্রাম মুরগির মাংসে যেখানে গড়ে 26 থেকে 27 গ্রাম প্রোটিন থাকে, সেখানে প্রতি 100 গ্রাম তরমুজের বীজে থাকে 29 গ্রাম প্রোটিন। এই 29 গ্রাম প্রোটিন আমরা ভুলবশত ছাড়িয়ে আলাদা করে ফেলি। যে কোনো রকম ফলমূল যখন আমরা আঁশসহ বা বীজসহ খাওয়ার চেষ্টা করি, তখন সেটা আমাদের রক্তে যে চিনি বেড়ে যাওয়ার গতি সেটাকে কমিয়ে দেয়। এখন অনেকে ভাবতে পারেন তরমুজের বীজ খেলে পেট খারাপ হবে না তো? না, বিভিন্ন রিসার্চ পেপারে দেখানো হয়েছে যে তরমুজের বীজ খাওয়া পুরোপুরি সেফ এবং এটা আমাদের ডাইজেস্টিভ যে এনজাইম আছে আমাদের পেটের ভিতরে, সেটার পক্ষেও তরমুজের বীজ হজম করে ফেলা খুবই সহজ। সুতরাং নেক্সট টাইম যখনই আমরা তরমুজ
যে ব্যক্তি সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস, এই তিনটা সূরা সকালে এবং সন্ধ্যায় তিনবার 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 করে পড়বে, যদি সকালে পড়ে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় হঠাৎ বিপদ থেকে বেঁচে থাকে। এই যে রমজান চলে আসলো, কয়দিন আগে রমজান শেষ করে আসলেন, এই যে রমজান চলে আসলো, এই যে কয়দিন আগে জুমার নামাজ পড়লেন, দেখবেন আবার জুমা চলে আসবে। সময় দ্রুত চলে যাচ্ছে। কিসের আলামত? কিয়ামতের আলামত। মানুষের সাথে কম মিশেন রমজান মাসে। যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি গীবত তহমত করতে হবে, তত বেশি অন্যের সমালোচনা লিখতে হবে। আলাইকুম আনফুসাকুম ভুলে যাবেন, মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন এবং অন্তরের নূর নষ্ট হয়ে যাবে, মানুষের সাথে জড়িত পাপ কাঁধে চলে আসবে।
কম মিশেন। রোজা রেখে বেশি বেশি ইস্তেগফার করবেন। কি করবেন বলেন? রোজা রেখে বেশি বেশি ইস্তেগফারের সবচেয়ে ছোট্ট বাক্যটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কি বললাম বলেন? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইটুকু পারা যাবে না? দিনে কমপক্ষে 100 বার। কতবার? দিনে কমপক্ষে 70 বার বা 100 বার। দিনে কমপক্ষে 70 বার বা 100 বার। আরো বেশি পারলে আরো ভালো।
কিয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের। নামাজ। বিশ্বনবী ইন্তেকাল করবেন, রুহু বের হয়ে যাচ্ছে, দুই তিনটা শব্দ বললেন, এর মধ্যে একটা ছিল সালাত, আর সালাত, উম্মতেরা নামাজ।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي.
নবীজি আরো বলছেন, তুমি কখনো উপরের দিকে চোখ দিয়ে হেঁটো না। রাস্তায় যখন হাঁটবে উপরের দিকে দেখো না। লা তানজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, যারা তোমাদের উপরে আছে ওদের দিকে দেখো না, বরং তুমি দেখো যে তোমার নিচে কারা আছে।
मुझे लगता है चाय के लिए कभी ना नहीं कहना चाहिए। चाय के साथ आप सिर्फ वक्त नहीं बांटते हो, अपने गम, खुशी के पल, मन की परेशानियां और दिल का बोझ भी बांट लेते हो। तो अगली बार कोई आपसे कहे चाय पिएंगे तो उसे मना मत कीजिएगा। क्या पता कोई खुद को आपके साथ बांटना चाहता हो, तो चाय पिएंगे।
জিবরিল আলাইহিসসালাম একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ধ্বংস হোক সে যে কিনা রমদান পেল কিন্তু তার গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নিতে পারল না। বলুন আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। সেই বরকতময় মাসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা, কে জানে আমার আপনার তওবা আল্লাহ কবুল করলেন কিনা। ভয় হয়, কিন্তু তবুও আশায় বুক বাঁধি। তিনি যে আমাদেরকে বাবা মার চাইতেও বেশি ভালোবাসেন, ভালোবেসে আমাদের হৃদপিণ্ডকে চলমান থাকার হুকুম দেন, যেন আমরা তার দিকে ফিরে যাওয়ার সুযোগ পাই। মাঝে মধ্যে মনে হয় যদি নিশ্চিত হয়ে জানতে পারতাম আল্লাহ আমার রমাদান কবুল করলেন কিনা। যদিও সম্পূর্ণ নিশ্চয়তা তো আল্লাহ ছাড়া কেউ দিতে পারবেন না, কিন্তু স্কলাররা বলেন রমাদান মাসে আমাদের ইবাদতগুলো কবুল হয়েছে কিনা এর একটা নিদর্শন আছে। রমাদানের পরেও যদি ভালো কাজগুলো করে যেতে পারি বা যেই হারাম কাজ রমাদানে ছেড়ে দিয়েছিলাম তা থেকে দূরে থাকতে পারি, তবে খুব জোর সম্ভাবনা আমাদের রমাদান আল্লাহ কবুল করেছেন ইনশাআল্লাহ।
ভালো কাজ ধরে রাখার ক্ষেত্রে আমাদের অনুপ্রেরণা হতে পারে সেই হাদিস যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সেই এবাদত সবচেয়ে পছন্দের যা নিয়মিত করা হচ্ছে, যদিও বা তা সংখ্যায় কম হয়। আর রমাদানে ছাড়তে পারা খারাপ কাজগুলোর ক্ষেত্রে আমরা মনে রাখতে পারি, রমাদানে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা হালাল কাজগুলোকেই দিনের বেলা বন্ধ রেখেছিলাম। আর সেই একই সত্তা যিনি আমাকে এত ভালোবেসে তৈরি করেছেন, প্রতিনিয়ত ক্ষমা করার সুযোগ দিয়ে যাচ্ছেন, তার রহমতের সাগরে ভাসাচ্ছেন, তার সন্তুষ্টির জন্যেই কি হারাম কাজটা ছাড়তে পারবো না? পুরো রমাদান মাস জুড়ে আমরা অনেকগুলো ছোট ছোট পরিবর্তনের কথা বলেছি। সবগুলো সবার পক্ষে করা সম্ভব নয়, কিন্তু আমরা এ থেকে যদি কয়েকটা বাছাই করে সেগুলোকে অভ্যাসে পরিণত করতে পারি, ইনশাআল্লাহ সেই ছোট পদক্ষেপগুলো হয়তো আমাদের জান্নাতে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের সকলের রমাদানকে কবুল করুক, আমিন।
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين النور بيض جوانحي، فوق السحاب يطير حرا مدركا أسمو كماله، للكون وجه آخر نحيا.
একবার ভাবুন তো, আপনার সারা জীবনের সঞ্চয় দিয়ে বাড়ি করলেন, কিন্তু জানতে পারলেন এর ভেতরে রডের বদলে বাঁশ দেওয়া আছে। কতটা রিস্কি হবে সেই বাড়িতে থাকা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুটি কবরের পাশ দিয়ে যাবার সময় বললেন, এই কবরের বাসিন্দারা এখন শাস্তি পাচ্ছে ছোট্ট একটা বিষয়ের জন্য। সাথে সাথেই তিনি আবার বললেন, না, এটা ছোট কোনো বিষয় না। অর্থাৎ যে বিষয়টির কথা বলা হচ্ছে সেটি আপাতদৃষ্টিতে ততটা গুরুত্বপূর্ণ না মনে হলেও আসলে এর গুরুত্ব অনেক। তারপর তিনি বললেন, এরা নিজেদের প্রস্রাব থেকে সাবধান থাকত না। আরেকটা হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের প্রস্রাব থেকে সাবধান থেকো, কারণ কবরের আযাবের অন্যতম কারণ হল এটি। কেন এই বিষয়টিকে এত গুরুত্ব দেওয়া হলো, স্কলাররা তা আলোচনা করেছেন। বাথরুম করার পর নিজেকে ঠিকমতো পরিষ্কার না করা মানে হল তহারা বা পরিচ্ছন্নতা সম্পর্কে উদাসীন হওয়া। এই তহারা হল ইসলামের অন্যতম মূল স্তম্ভ, নামাজের পূর্ব শর্ত। অর্থাৎ মনে হচ্ছে এটা ছোট একটা বিষয়, কিন্তু এটিকে গুরুত্ব না দেওয়া হলে নামাজকেই হালকাভাবে নেওয়া হয়। তাই আসুন এই ব্যাপারটি নিয়ে আমরা সতর্ক হই।
No Muslim will be disappointed by the mercy of Allah.
Allah.
নিরাশ হয় না, আল্লাহর দয়ায় নিরাশ হয় না। আল্লাহর দয়ায় কোনো মুসলিম কিন্তু নিরাশ হবে না। একেবারে যত বড় গুনাহ হোক সে নিরাশ হবে না, এমনকি কুফর শিরকও না। কুফর শিরক কি, আমি তো নিজের কথাই আমি বলি যে আমি তো একসময় দুইটাই করছি, নজবিল্লাহ। আমি তো মাজারে যেতাম, আমি শাহজালাল মাজারে গেছি। আমি আপনাদের বলছি আগেও, আমার বউ নিয়ে বিয়ে করে যখন আসছে, আমার বয়স তখন 22 বছর 3 মাস, আমি বিয়ে করছি, ইয়াং মানুষ, বউ নিয়ে আসছে, নিয়ে গেছি ওখানে, নিয়ে বলছে যে আজকেই তোমার চান্স, তুমি তো বাড়িতে ময়মনসিংহ, তুমি তো কোনোদিন শাহজালালের মাজার দেখো নাই, ডেক ডেকসি এগুলা দেখো নাই, কি বলে গজার মাছ দেখো নাই, দেখালো আর আল্লাহর কাছে যা চাওয়ার চায়ানো, মানে এই জায়গায় চায়ানো আর কি, মানে মাজারে এসে যা চাওয়ার চায়ানো। তারপরে বলছে খবরদার পিছন দেখায় বাইরে না, কিন্তু এটা বিশাল বেয়াদবি, মানে গুইরা বাইরে না, পিছনে হাইটা এটা বাইরে, এটা শিরকের কাজ না, এটা পিওর শিরক। আমি তওবা করছি, আমি তওবা করছি, আমি আল্লাহর কাছে মাফ চাইছি, আমার জ্ঞান ছিল না, আমার ই ছিল। আপনারাও কি করে থাকতে পারেন কোনোদিন। আমাদের এখানে যারা আছে, আমাদের, আমি না হলে আমার বাপ মারা 100% হয়তো এই পন্থী ছিলেন, তাই না? আমি ওনাদের বলছি যে আম্মা আমিও তো এককালে গেছি মাজারে, আপনিও গেছেন, মানত করছেন, শাহজালালের দোহাই দিছেন বা কিছু একটা করেন আমাদের দেশে যেগুলো, এগুলো সব শিরক আম্মা, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ ইনশাল্লাহ মাফ করে দিবেন। আমরাও এরকম ছিলাম, আপনি এরকম ছিলেন, এভাবে বলার চেষ্টা করছি। তো আমাদের 100% বলতে গেলে খেয়াল করলে দেখবেন সিলেটের মানুষ এটা বিশ্বাস করে বা এই করে, কিন্তু আল্লাহর দয়া আমরা নিরাশ হব না। আল্লাহর দয়া নিরাশ কে হয়েছে? একমাত্র শয়তান, তাকে ডিক্লেয়ার সে, আর তার কোনো আশা নাই। কিন্তু আমরা শেষ পর্যন্ত আশা করবো। এটাই বলতেছেন যে আল্লাহর দয়া নিরাশ হয় না এবং আল্লাহ সকল গুনাহ।
Today I have made a dish that my kids really liked. You can also try it at home for your kids. I am sure your kids will also like this dish. Just bread dipped in chocolate. It looks as tempting as it tastes. And then you can add a little custard cream for a little extra sweetness. I hope you like the video. If you like it, please subscribe to my channel. Thanks for watching.
সাদা পানি পান করার মাধ্যমে রোজা ভাঙতে হবে। ইফতার করার পর পরে এত কেন টায়ার্ড ফিল হয়, যেটাকে বৈজ্ঞানিক ভাষায় পোস্ট প্যারেন্ডিয়াল সমলেন্স বলা হয়। এই পোস্ট প্যারেন্ডিয়াল সমলেন্স হবার সবথেকে বড় কারণ হচ্ছে খুব অল্প সময়ের ভিতরে ব্লাড সুগার লেভেল স্পাইক করা। তো ইফতারে আমরা যেটা ভুল করে থাকি যে রোজা ভাঙ্গিয়ে আমরা চিনি মেশানো শরবত দিয়ে, সাথে আমরা আরো অনেক সুগারি ফুডও খাই, তো এই সব মিলে আমাদের ব্লাডে খুব দ্রুত গতিতে সুগার বেড়ে যায়। এই সুগার অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে আমাদের বডি ইনসুলিন হরমোন প্রডিউস করার চেষ্টা করে। কারণ এই ইনসুলিন হরমোন ছাড়া এই সুগারটা আমাদের যে মাসেল সেলগুলো আছে বডিতে সেখানে পৌঁছাতে পারে না, যার কারণে আমাদের ব্রেন আমাদের শরীরকে সিগন্যাল প্রদান করে যে প্রচুর পরিমাণে ইনসুলিন হরমোন তৈরি হোক। এই ইনসুলিন হরমোন তৈরির প্রক্রিয়াতে আমাদের ব্রেনের পরিশ্রম বেড়ে যায়, যার কারণে আমরা টায়ার্ড ফিল করি। তো এটা খুব সিম্পল কয়েকটা হ্যাবিট চেঞ্জ করার মাধ্যমেই ঠিক করা সম্ভব। এর ভিতরে প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হলো সাদা পানি পান করার মাধ্যমে রোজা ভাঙতে হবে এবং ইফতারে কমপ্লেক্স কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারগুলো রাখতে হবে। কেননা কমপ্লেক্স কার্বোহাইড্রেট খুব স্লোলি আমাদের বডিকে সুগার প্রোভাইড করে এবং এর সাথে যখন আমরা প্রোটিন অ্যাড করবো, মানে মাছ, মাংস বা ডিম এই টাইপের খাবারগুলো অ্যাড করবো, তখন সেটা আমাদের শরীরে সুগার স্পাইক হওয়াটা আরও কমিয়ে দিবে। কেননা প্রোটিন আমাদের শরীরে
মহিলাদেরকে কষ্ট দিলে, তাদেরকে আঘাত করলে কি ঘটে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলেন এবং তার দুই হাত রেখে একত্রিত করে বলতে লাগলেন, ইয়া আলী, আমার বিবি আমার ঘরের ঠিকঠাক মতো দেখাশোনা করে না, সে আমার কোনো কাপড় পরিষ্কার করে দেয় না এবং সে ঘরের জিনিসপত্র ঠিকঠাক মতো গুছিয়ে রাখে না। তাহলে কি তার সাথে আমি রাগ করব না? তাকে কিছু মারপিট করা উচিত না? এতটুকু বলার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে বলেছে তোমার বিবির উপর তোমার ঘরের কাজ করা ওয়াজিব রয়েছে? মনে রাখবে, ইসলামে মহিলাদের সম্মানকে যতটা উঁচুতে রাখা হয়েছে ততটা সম্মান অন্য কোনো মাযহাব দিতে পারেনি। আমি আল্লাহ রাসূলের কাছ থেকে শুনেছি, মহিলাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো সে যেন তার সন্তানকে ভালোভাবে মানুষ করে এবং সে তার সন্তানের দেখাশোনা করে। কিন্তু যদি তার সন্তানের দেখাশোনা করার জন্য তার স্বামীর কাছে সাহায্য চেয়ে নেয়, তাহলে সেটিও চাইতে পারে। আর এখানে তুমি তাকে ঘরের কাজ করার জন্য বলছো। যদি মহিলারা তার নিজের খুশিতে ঘরের কাজ করে থাকে, সেটি তার দয়া, সেটি তার জন্য বাড়তি কাজ, আর সেটার জন্য তুমি শুকরিয়া আদায় করতে থাকো এবং তার প্রশংসা করো। আমি আল্লাহ রাসূলের মুখ থেকে শুনেছি, যে সময় মহিলারা নিজের ঘরের কাজ করে থাকে সে সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পৃথিবীর মাটিতে নামিয়ে দেন আর বলেন, যতক্ষণ পর্যন্ত এই মহিলা তার স্বামীর ঘরের কাজ করতে থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি তার জন্য ইবাদত করতে থাকো, আমি এই সকল ইবাদত তার আমলনামায় যুক্ত করে দেব। সুবহানাল্লাহ।
অন্যের জন্য শুভ কামনা করলে এটা ফির নিজের দিকে আসে, এটা খেয়াল রাখেন। এটা একটা লাইফ হ্যাক্স শেয়ার করতেছি, আজীবন কাজে লাগবে। অন্যের জন্য যেটাই ভালো কামনা করবেন এটা ঘুরে আপনার দিকে আসবে। অনেকে বলে হুজুর ওর জন্য দোয়া করে আমার কি লাভ? নিজের জন্য আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমারে সমৃদ্ধি দাও, আল্লাহ আমার বেতন বাড়াও, আল্লাহ আমার ব্যবসায় বরকত দাও, আল্লাহ আমার ছেলেরা হাফেজ বানাও, আল্লাহ আমার বউ, আল্লাহ আমার মেয়ে, আল্লাহ আমার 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 সব আমার। ভালো আপনি চাচ্ছেন নিজের জন্য, অন্যদের জন্যও চান। আল্লাহ আমার সব ভাইদেরকে মাফ করো, আল্লাহ আল্লাহ আমার গোটা মুসলিম উম্মাকে তুমি বরকত দাও, কল্যাণ দাও।
সেহরি খাওয়া এটা ভুল কথা। কথাটা হবে কি? সাহারি খাওয়া। এই সাহারিরে আমরা সেহরি বলি। আচ্ছা, সেহরি আর সাহারির পার্থক্যটা আপনাদের বুঝাই একটু। সেহের মানে জাদু, সেহের মানে কি? জাদু। সেহরি যদি বলেন তাহলে আপনি জাদু খাইলেন, কি বলেন? জাদু তো খান না, খান তো সাহারি। ভোর রাত্রের ভাত তরকারিটারে সাহারি বলে, এটারে বাংলায়ও বলতে পারেন ভোর রাত্রের খানাকে কি বলে? সাহুর। অতএব শব্দটা আসলে সাহারি, কিন্তু সারা দেশে আমরা উল্টাটা মুখস্থ হয়ে গেছে সবাই, সেটা কি বলি আমরা? সেহরি। সেহরি, সেহরি না, শব্দটা কি? সাহারি।